Good morning. আজ JS ব্লগের তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগের সাথে চলে এলাম তোমাদের সামনে। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে হলো রবিবার, এখন বাজে সকাল 5:30। তো সকালে উঠে চলে আসলাম ভিডিওটা শুরু করতে। আশা করি ভিডিওটা দেখে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে like, comment, share করে দেবে। চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
তো চলে আসলাম উঠোনে গোবর ছড়িয়ে। সকালে উঠেই আমরা এভাবে জল আর গোবর গুলিয়ে উঠোনে ছড়িয়ে দেই। তো গোবর ছড়িয়ে তারপর উঠোন ঝাড় দিয়ে দিব। তো গোবর ছড়া দিয়ে এখন উঠোন ঝাড় দিয়ে দেব। তো এদিকে দেখো শাশুড়ি মা আজকে আবার এসে পড়লো। তো এসে ভাতের ফ্যান নিতে আসলো, কালকে নিয়ে যায়নি আর আমিও বাড়িতে ছিলাম না। উঠোন ঝাড় দিয়ে চলে আসলাম কলের পাড়ে বাসন মাজতে। এখন বাসন মেজে নিচ্ছি।
আর সকালে উঠে সবার প্রথমে বাঁশঝাড় থেকে বাঁশের কঞ্চিগুলো বের করে নিয়েছি। তারপর এদিকে উঠোন ঝাড় দিয়ে বাসন মেজে চলে এসেছি লাকড়ি কাটতে। আমার রান্না করার জন্য একদম লাকড়ি ছিল না, তো আজকে লাকড়ি কেটে নিয়েই তারপর রান্না করতে হবে। তো সবাই সবার মতো উঠে পড়েছে, উঠে ওরা ব্রাশ করছে, মুখ ধুচ্ছে, আর আমি এদিকে ঘরের পিছনে লাকড়ি কাটছি।
তো আমার লাকড়ি কাটা শেষ, কেটে নিয়েছি কঞ্চাগুলো। তো এগুলো এখানেই রাখবো, এগুলো কেটে নিয়েছি। এখন চলে যাব চান করতে। অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম রান্নাঘরে। তো লাকড়ি কেটে চান করে চলে আসলাম রান্নাঘরে। তো ঘর দুয়ার সব পরিষ্কার করে নিয়েছি, তো এটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এদিকে আমাদের বাড়িতে আত্মীয় এসছে, এটা আমার দিদির ছেলে, ছোট ছেলে। এখানে উনুনে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে কালকে শাক রান্না করার কথা ছিল, তো কালকে রান্না হয়নি, আজকে শাকটা রান্না হবে। রাত্রে আর শাক রান্না করা হয়নি। বড় ছেলে বাজার করতে চলে গেছে, মুরগির মাংস আনতে গেছে, এখনও আসেনি। আর এখানে রসুন, পেঁয়াজ, টমেটো নিয়ে নিয়েছি। রসুন আমার দিদির ছেলে ছুলে দিয়েছে, পেঁয়াজ ছুলে নিয়েছি। তো আর দেখা যাক কী রান্না হবে, ততক্ষণ তোমার ভিডিওটা দেখতে থাকো। আর দেখে যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো আমার রান্না হয়ে গেছে, আমার রান্না শেষ। আমার ছোট ছেলেকে আর দিদির ছোট ছেলেকে খেতে দিয়েছি ওই ঘরে। আর ভাইয়া আমার বড় ছেলে গেছে একটু বাজারের দিকে গেছে, এখনই চলে আসবে, তারপর খেয়ে নেবো, আমরাও খেয়ে নেবো। তো এদিকে রান্না করেছি, তো এখানে মাংস রান্না হয়েছে। তো রান্নাটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। আর এখানে শাক রান্না করেছি, মিক্স শাক। আর এখানে আমের টক বানিয়েছি। তো আমার রান্না শেষ। আমার ছোট ছেলে আর দিদির ছেলেকে খেতে দিয়েছি, ওরা খেতে বসেছে ওই ঘরে ফ্যানের নিচে। আর আমার বড় ছেলে ভাই ওরা চলে গেছে দিদির বড় ছেলেকে আনতে। তো এখনও আমাদের খাওয়া দাওয়া হয়নি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখনই খাওয়া দাওয়া করে নিলাম। তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো খাওয়া দাওয়া করে বসে গেছি। কাল রাত্রে ভাই 4টার দিকে, ভোর 4টার দিকে ভাই এসেছিলো, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি এত রাত্রে। তো আজকে আবার খাওয়া দাওয়া করে এক জায়গায় চলে গেছিলো, ওখান থেকে এসেই চলে গেছে চান করতে নদীতে। তো দেখো চেন্নাই থেকে কি নিয়ে এসেছে। এটা একটা কুকুর, তো দেখতে খুবই সুন্দর লাগছে।
এরকম করে ঘরে ব্যাগের থেকে বের করে বিছানা রেখেছিল। আমি ভেবেছিলাম সত্যিকারে কি এসে পড়লো। তো এখন পাশে গিয়ে দেখি এটা একটা কুকুর, চেন্নাই থেকে নিয়ে এসেছে তার ছেলের জন্য, আমার ভাইয়ের ছেলের জন্য। আর আমার ছেলের জন্য কিছু আনেনি, কেননা আমার ছেলে এখন বড় হয়ে গেছে, এখন এগুলো দিয়ে খেলে না। ওরা মামা ভাগ্নে মিলে ঘুরতে গেছে, নদীতে চান করতে গেছে, মস্তি করতে গেছে। তাই তোমাদের সাথে শেয়ার করলাম, খুব ভালো লাগছে দেখতে। কুলদীপ, তুই नहा रहा क्या बेटा? চলো নাহালে। আর ইয়ে আমার দিদির ছেলে তো চান করছে। ও বাংলা বোঝে না, বোঝে বলতে পারে না, ওর সঙ্গে হিন্দি কথাই বলি। তো ওর সঙ্গে হিন্দি কথা বলতে বলতে আমার ভিডিওতেও আমার হিন্দির টানটা এসে পড়ছে। তো তোমরা কিছু মনে করো না, তো মাঝে মাঝে ওরকম হয়, হিন্দির টানটা চলে আসে। বাংলা বলতে বলতে আবার হিন্দি মুখে আসে, আবার কখনো হিন্দি বলতে বলতে বাংলা চলে আসে। তো এরকমটা মিস্টেক হয়ে যায়। আমার জীবনের এই প্রথমবার দেখতে এলাম বাঁশ মেলা, চলে আসলাম। তো অনেক মানুষের মুখেই শুনেছি যে বাঁশ মেলা হয়, তো আগে আমি জানতাম না কখনোই যে এরকমটা হয়। তো আজকে দেখে এসেছি, তো ভালো লাগছে। এখানে অনেক বাঁশ খেলার দল রয়েছে, সবাই একে একে অভিনয়, নিজের নিজের অভিনয় করে যাচ্ছে। আর এই বাঁশ খেলার দলটা দেখো, জল ছাড়াই মাছ ধরছে, শুকনোর মধ্যেই সত্যি সত্যি মাছ ধরছে, সত্যিকারেই মাছ রয়েছে।
তো দেখে খুবই ভালো লাগছে। ওরা জাল দিয়ে মাছ ধরছে, আবার কেকড়ি দিয়ে, ছাপি জাল দিয়ে। আগের মানুষগুলো যেভাবে মাছ ধরতো, ঠিক সেরকমভাবেই মাছ ধরছে। আর সত্যিকারেই এখানে শোল মাছ ধরছে, কুচিয়া মাছ ধরছে। তো অনেক লোকের ভিড়ের মধ্যে ভালোভাবে ভিডিওটা শ্যুট করতে পারিনি, যতটা সম্ভব হয়েছে করেছি। আশা করি তোমাদেরকে দেখে খুব ভালো লাগবে, আর আমারও ভালো লেগেছে। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি, বাঁশমেলার মাঠেই। তো শুভরাত্রি।